চোখের সামনে কিছু মানুষ এমন অভিনয় করে, এমন অভিনয় করে দেখেও না দেখার শেষ পর্যন্ত ভান করতে হয়। মানুষগুলোর নিখুঁত অভিনয় দেখে তা সহ্য করতে হয়, কারণ এখনও তাদের শেষটা দেখানোর বাকি আছে। জীবনে বিপদ আপদের সম্মুখীন হলে সাহস না হারিয়ে ভয় না পেয়ে ধৈর্যশীল হতে হয়। আমাদের বিপদ আপদ থেকে মুক্তি দেওয়ার মালিক আল্লাহ। আমাদের নবীজি বলেছেন, মমিনের জীবনে যত বিপদ আসে প্রতিটি বিপদ আপদের বিনিময়ে আল্লাহ তাআলা মমিনের গুনাহ মাফ করে দেন, এমনকি যদি পায়ে কাঁটাও ফোটে। কোনো ছেলেকে ছেড়ে আসার আগে, সকল মেয়েদেরকে আমি বলছি, কোনো ছেলেকে ছেড়ে আসার আগে, সম্পর্ক থেকে বেরিয়ে আসার আগে, দাম্পত্য জীবন থেকে বেরিয়ে এসে স্বামীকে ডিভোর্স দেওয়ার আগে একটা কথা একটু ভেবে দেখবেন, আপনাদের এই সম্পর্ক বিচ্ছেদের কারণ কোনো মেয়ে নয় তো? একটা মেয়ে আর একটা মেয়ের ভালো সহ্য করতে পারে না, তাই অনেক মেয়ে আছে পিছনে কলকাঠি নাড়িয়ে যায় এবং সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত অপেক্ষা করে। একটু ভেবে দেখবেন, নিজেদের মধ্যে কেউ অথবা কোনো বান্ধবী এই বিচ্ছেদের জন্য দায়ী নয় তো? কোনো ছেলেকে ছেড়ে যাওয়ার আগে তাই বিষয়টা একটু যাচাই করে দেখবেন। অনেক ছেলেই আছে তার যে কি ক্ষতি হচ্ছে সেটা বোঝে না, কিন্তু অনেক মেয়ে আছে মেয়েদের ভালো চায় না। সত্যি পৃথিবীতে যদি জীবনসঙ্গী বেইমান হয় তবে পৃথিবীতে এর থেকে দুঃখ কষ্ট আর কিছুই হতে পারে না। এই পৃথিবীতে বিবাহিত নারীর জন্য সারা দুনিয়ার প্রয়োজন পড়ে না। বিবাহিত নারীর জন্য একজন বিশ্বস্ত স্বামী থাকলেই হয়, কিন্তু সেটা কজনের ভাগ্যে জোটে? স্বামীর নিষেধ বারণ শুনতে ইচ্ছে করে না, শুনলে রাগ হয়। স্বামী যদি বলে ওর সাথে কথা বলো না, এটা করো না, সেটা করো না, তবে সেটাকে শাসন মনে হয়? স্বামী যদি বলে এটা করো না, ওটা করো না, তবে সেটাকে শাসন ভেবে স্বামীর উপরে রাগ করবেন না, বরং এমন একজন স্বামী পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। মনে রাখবেন, যে বাগানে মালি নাই সেই বাগানের ক্ষতি হয়। একটা কথা শুনুন তো, আপনি নারী হন আর পুরুষই হন, বিবাহিত মানুষকে ভালোবেসে ভুল করবেন না, আপনি হবেন অভিশপ্ত। না আপনি একালে সুখ পাবেন, না আপনি পরকালে সুখ পাবেন। একালে না আপনি তার হতে পারবেন, না আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন, আর পরকালে হবেন জাহান্নামী। দুনিয়াতে আপনি যত ভালো কাজই করেন না কেন, এই একটি মাত্র অভিশাপের কারণে আপনাকে ভোগ করতে হবে জাহান্নামের শাস্তি। তাই মনে রাখবেন, বিবাহিত মানুষের সাথে কখনোই প্রেমের সম্পর্ক নয়। মানুষের মন আর চাওয়া সবসময় একরকম থাকে না। আপনি যে মুগ্ধতায় মজে আছেন সেটাও হয়তো একটা সময় থাকবে না। আপনার সঙ্গী যে আপনার কাছে ভালোবাসা ছাড়া কিচ্ছু চায়নি, আপনার অভাবে রোগে শোকে আপনার পাশে ছায়ার মতো জুড়ে ছিল, আপনার পাশে আজও ছায়ার মতো জুড়ে আছে, আপনার শারীরিক মানসিক চাহিদাগুলো অবলীলায় পূরণ করেছে, তাকে কখনো অবহেলা করবেন না। এমন নারী সবাই পায় না। এমন নারী আপনার কাছ থেকে ভালোবাসা, যত্ন এতটুকুতেই সে নিজেকে সুখী মনে করে, ভাগ্যবতী মনে করে।